ਹਾਣੀਆਂ ਵੇ ਦਿਲ ਜਾਨੀਆਂ, ਤੂੰ ਨੇੜੇ ਨੇੜੇ ਰਹਿ ਨਾ ਦੂਰ ਕਿਤੇ ਜਾ।
হ্যালো বন্ধুরা,
হ্যালো।
সবাইকে জানাই আমাদের চ্যানেল পূজা রাহুল স্টোরিজ অনেক অনেক স্বাগত। আর আজকে আমরা একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা তো আজকে হচ্ছে আমাদের থার্ড লাভ অ্যানিভার্সারি।
খুব সুন্দর গোলাপ।
তো চলো বন্ধুরা, এখন আমরা যাবো কেকটা আনতে। তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। বাইরের কেকগুলো অনেক সুন্দর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের একবার ভেতরের কেকগুলো দেখাই। এখানে সব কেকগুলো এত সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেব এটা ডিসাইড করতে করতেই অনেকক্ষণ সময় লেগে গেছে। একবার রাহুল বলছে তুমি এই কেকটা নাও, আমি বলছি না এটা ভালো নয় ওইটা নাও। মানে দুজনকার এরকম চলতে চলতেই নাও সময় লেগে গেছে। ফাইনালি আমরা একটা কেক পছন্দ করে নিয়েছি, তো সেটা তোমাদেরকে পরে পরে দেখাচ্ছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। বসবো? খুব সুন্দর হয়েছে এই কেকটা, হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশানটা আমার দারুণ লেগেছে। আর ওর আমার এটা খুব পছন্দ হয়েছিল। কেকটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, white rose and red cherry দেওয়া আছে, তো দারুণ লাগছে দেখতে।
হুম।
27শে ফেব্রুয়ারি দিনটা আমার কাছে মেমোরেবল হয়ে থাকবে। আজকের দিনটা এরকম একটা সারপ্রাইজ পাবো ওর কাছ থেকে, সেটা আমি কখনো আশা করিনি। তো আমার ভীষণ ভালো লাগলো আজকের দিনটা ওর সাথে এইভাবে কাটাতে পেরে। গত 2 বছর ধরে তো পারিনি এই দিনটাতে, তো এই বছরটা কাটাতে পারলাম।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুই আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুই এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তো আমরা কিন্তু এই পার্কটায় প্রায় আসি, মানে এই পার্কটা আমাদের মানে খুব ভালো লাগে।
হুম। তোমাদের বলবো না এটা কি পার্ক, তোমরা ডিসাইড করে নাও।
না, এর আগে তোমরা এই পার্কে তো ব্লগ দিয়েছি, সবাই তো বন্ধুরা দেখেছে। আর দেখো বন্ধুরা, এই চকলেটটা আমাকেও দিয়েছে, এই দেখো।
সকাল সকাল আসলেই ভালো হতো, তো আমার তো আসতে অনেকটা বেলা হয়ে গেছে আর এখানে যা রোদ্দুর হয়ে গেছে, তো এখন আমরা এই পার্কটায় না বেশিক্ষণ থাকবো না। তো এখন আমরা বাড়ি চলে যাব ওর বাড়িতে। আমরা অনেক দিন পর মানে পার্কটায় ঘুরতে এলাম, তো দেখছি এখানটায় অনেক কিছু মানে চেঞ্জ হয়েছে, সেটা দেখতেই পাচ্ছি আমরা। এরকম করে ব্যানার করে সাজানোটা কি মানে সেটা জানি না আমি, ও বললো আমিও জানি না। এই এখানটা কি নতুন করে নাকি? এখানটা তো দেখিনি।
কোনটা?
এই যে এটা,
হুম।
তো এটা দিয়ে ঘুরবো।
হুম।
এগুলো সব নতুন নতুন দেখছি না, নতুন নতুন। বাগানটা খুব সুন্দর, দেখ কত রকমের এখানে ফুল।
150 টাকা নিয়ে এখানে বেশি চার্জ নেবে।
কেন? পয়সা পয়সা দিয়ে।
পয়সা দেবে।
আমরা এই গাড়িটা করে ঘুরতে এসেছিলাম। আর তাড়াতাড়ি চলো, 3টে বেজে গেছে, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে তো। ওকে আমি বললাম তোমার যত খুশি ফোন সব বাড়ি গিয়ে করবে, এখন বাড়ি চলো, আমার শরীরটা খুব টায়ার্ড লাগছে। কিন্তু কি করব, ইম্পর্টেন্ট ফোন আসলে যা হয়। তো সেই জন্য আমাকে রোদ্দুরের মধ্যে ওয়েট করিয়ে রেখেছে, আমিও ওয়েট করে যাচ্ছি কখন আমি বাড়ি যাব। তো চলো বন্ধুরা, বাড়ি যেতে যেতে তোমাদের কিছু কথা শেয়ার করি। আমার বাড়ি থেকে রাহুলের বাড়ি আসতে ট্রেনে করে আমার 3-4 ঘন্টা সময় লেগে যায়, আর ও যদি ঘাট পার হয়ে আসে তাহলে সময় লাগে 2.5 ঘন্টা মতন। কিন্তু তবুও আমার ঘাট পার হয়ে যেতে একদম ভালো লাগে না, তো সেই জন্য আমি ট্রেন পথে যাই। আমার বেশি ট্রেন জার্নি সহ্য হয় না, মানে ওদের বাড়িতে 4 ঘন্টা পর তো পৌঁছায় না, তারপর সবার সাথে দেখা করে কথা বলে আবার দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে বিকেলবেলায় ট্রেন জার্নি করে বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে যায়। তো তারপর দিন সকালবেলায় না শরীরটা খুব খারাপ হয়ে যায়। সেই কারণে রাহুল আর ওদের বাড়ির সবাই বলে রাত্রিটা যেন থেকে পরের দিন সকালবেলায় গেলেই তো হয়। তো রাহুল বলে তুমি একা একা বাড়ি যাবে, বাড়ি ফিরতে তোমার তো রাত হয়ে যায়, তোমাকে আমি একা ছাড়বো না, একটা রাত থাকলে কি আছে। এবার কি বলতো বন্ধুরা, রাতে কোথাও থাকাটা আমি একদমই পছন্দ করি না। বিয়ের আগে শ্বশুর বাড়িতে রাত কাটাবো মানে এটা আমার একটা অস্বস্তি লাগে, কিন্তু কিছু করার নেই, আমাদের তো সবসময় দেখা করা সম্ভব হয় না, মাসে হয়তো একবার দুবার, আর না হলে 4-5 মাস পর দেখা হয়। আর আমারও মানে বাড়ি ফিরতে একা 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 খুবই ভয় লাগে, যেহেতু অনেকটা রাত হয়ে যায়, তো সেই কারণে মনে হয় একা একা বাড়ি ফেরার থেকে রাত্রে থেকে যাওয়াটা অনেক বেটার। তো যাই হোক বন্ধুরা, এখন যাবো বাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেবো, শরীরটা ভালো লাগছে না। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
ভাগ্যিস ঠিক সময় ঘুম থেকে উঠে পড়েছিলাম, না হলে ওর এই নারকেল ছাড়ানোটা দেখাটা মিস হয়ে যেত। মানে আজকে শাশুড়ি মা স্পেশালি আমার জন্য বানাবে পাটিসাপটা, তো সেই কারণে ও বসে বসে নারকেল ছাড়াচ্ছে।
বন্ধ
দাম নেই তো, খুঁজবো বল।
বন্ধ কর ভিডিও।
কেন বন্ধ করবো কেন? কি এটা? ও বেবিতে একটা ছবি তুলি।
না,
বেবি এখানে কিন্তু ছবি তোলা হচ্ছে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ না তুমি
দেখিয়ে দিয়েছি।
দেখে ও তার সাথে তুমি নারকেলটা দেখাবে। এবার দেখো
এই যে
তো দেখো বন্ধুরা কি রকম নারকেল। দেখে তো মনে হচ্ছে ওই তো আবাসটা ভাজা হচ্ছে। এ বাহ, নারকেলটা কিন্তু খুব সুন্দর। বাবা একটা এত বড় জায়গা নিয়ে এলো, তার জল তো বেরোলো একটুখানি,
এটা তো জলই নেই,
ওটা মনে হয় জল কম পাবে। বাবা আমার তো গায়ে ফুটকে ফুটে আসছে।
ফুটকে যাচ্ছে। এই দেখ,
এই বাবা এটা দোমালা হয়ে গেছে। বেবি ওটা কি?
এটা কেমন যেন হয়ে গেছে।
চলো চলো এবার নারকেল কোড়ানো হবে। দেখো আমার শাশুড়ি মা দেখতে কেমন সুন্দর। তো বন্ধুরা, আমার শাশুড়ি মা এখন নারকেল কুড়ানি দিয়ে নারকেল কুড়াচ্ছে, আর আমি চলে এসেছি ডিস্টার্ব করতে।
তুলে দিয়েছে, এবার তুমিও চলে এলে। হ্যাঁ, দেখা নেই কথা।
এখানে পাটিসাপটার জন্য আমার শাশুড়ি মা নারকেলের পুরটা তৈরি করছে।
সবাই বলবে তোমার শাশুড়ি হাতে লাল কি, কমেন্ট করে সব জানাবে।
পুরটা রেডি হয়ে যাবার পর এবার তোমাদের দেখাবো শাশুড়ি মা কীভাবে পাটিসাপটা বানায়। আর এখানে ময়দা, চালের গুঁড়ি, চিনি দিয়ে ব্যাটারটা রেডি হয়ে গেছে।
কি বলতো, এবারে নিয়ে।
পাটিসাপটাগুলো একদম রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর লাগছে দেখতে। আর আমাকে দুটো খেতে দিয়েছিল, খেয়েছিলাম, দারুণ লেগেছিলো। আর এই পাটিসাপটাটা রাহুলের খুব প্রিয়, সেটা আমি পরে জানলাম।